চলো অপু, প্রোগ্রাম শুরু করি। অপু, ওই চ্যাপ্টারটা বের করো। আরে জাহিদ ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তা মাস্টার সাহেব, আপনি আমাকে একটা কথা বলুন, আপনি এখানে অপুকে পড়াতে এসেছেন নাকি খাওয়া দাওয়া করতে এসেছেন? এটা কোন নিয়মে আপনি আমার স্ত্রীকে পড়াচ্ছেন? চানাচুর, পানি, পানির বোতল, এসব কি?
আরে শুনুন ভাই, আপনি তো জানেনই ক্ষুধা পেটে পড়া মাথায় ঢোকে না, তাই আমি আমার স্টুডেন্টকে পড়ানোর আগে ভর পেট খাইয়ে নিই, যাতে তার পড়ার মধ্যে মন থাকে। শুধু এটাই, আর কিছু না।
ও আচ্ছা, বাদ দেন। আপনি বলুন, এই বছর আমার স্ত্রী টিচার হতে পারবে কিনা, নাকি এবছর সব গোলমাল হয়ে যাবে? আপনাকে কিন্তু এবছরে আমার স্ত্রীকে টিচার বানাতেই হবে।
আপনি একদম ঠিক বলেছেন ভাই, যতক্ষণ না সে টিচার হচ্ছে আমি তাকে একদম ছাড়ছি না। এটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, আমি তাকে খুব ভালো করে পড়াচ্ছি, আর আমার এই ভরসা আছে এই বছর সে পরীক্ষায় টপ পজিশনে পাশ করবে।
আচ্ছা ঠিক আছে। আর অপু, তুমি কিন্তু মন দিয়ে পড়াশোনা করো। তুমি কি জানো তোমার পড়াশোনা করার জন্য কত টাকা খরচ হচ্ছে? আমাদের এই সমাজে কোনো স্বামী বিয়ের পর তার স্ত্রীকে পড়ানোর জন্য এত টাকা খরচ করে না। আমি সমাজের বিরুদ্ধে গিয়ে তোমাকে পড়াশোনা করাচ্ছি। এই বছর কিন্তু তোমাকে টিচার হতেই হবে, মন দিয়ে পড়াশোনা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি মন দিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আরে এটা কি, তোমরা এসি চালিয়ে রেখেছো কেন? আরে অপু, এমনিতেই তোমার পড়াশোনার খরচ অনেক, তারপরে আবার বিদ্যুৎ বিল, এসি বন্ধ করে ফ্যান। আরে বাপ রে বাপ, বোতল ফ্যানের সাথে নেশার বোতল ঝুলছে। মাস্টার সাহেব, এসব কি? এই নেশার বোতল ফ্যানের সাথে ঝুলছে কেন?
আরে C C C C C, আমি তো জানতামই না আপনার বাসায় মদ রাখা হয়। যদি জানতাম আমি আপনার স্ত্রীকে পড়াতেই আসতাম না, কারণ আপনি তো আমার সম্পর্কে জানেনই না। আর পান, সিগারেট, তামাক, মদ, বিয়ার এগুলো যারা পান করে তাদের মৃত্যু দুই কদম এগিয়ে আসে। আমার তো অনেক বড় অপরাধ হয়ে গেছে, আমি আপনার স্ত্রীকে আর পড়াবো না। অপু, তুমি আমাকে আগে কেন বলনি তোমার স্বামী এক নম্বরে মদখোর, নেশাখোর? দেখো, তুমি যে আমার সাথে এমন কাজ করলে, তাই আজ থেকে তোমাকে আমি পড়ানো বন্ধ করে দিলাম। আমি আর এখানে থাকবো না, এক মিনিটও থাকবো না, আমি যাচ্ছি।
আরে দাঁড়ান দাঁড়ান মাস্টার সাহেব, আপনার যাওয়ার কোনো দরকার নেই।
কেন ভাই? আমি এমন বাসায় আর পড়াতে পারবো না, কারণ আপনি আমার নেশার আর চরিত্র সম্পর্কে ভালো করে জানেন। সারা দুনিয়ার মানুষ জানে আমি কতটা চরিত্রবান।
আপনি যে কতটা ভালো আর কতটা চরিত্রবান সেটা আমি খুব ভালো করে জানি, বুঝেছেন? আপনি কিছুক্ষণ আগে এই রুমে বসে ফোনে কি কথা বলেছেন সব আমি শুনেছি। আমার এই রুমে হিডেন ক্যামেরা লাগানো আছে, বুঝেছেন?
আরে আমার এক স্টুডেন্ট আছে না বিবাহিত, ওই যে অপু, আজও জন্মদিনের বাহানায় এটা পান করাবো। আর পান করানোর পর যখন ও বেহুশ হয়ে যাবে তখন তো তুমি জানোই আমি কি করব। এই রাখো রাখো রাখো, ও চলে এসেছে, পড়াতে হবে।
ভাই, আমার ভুলভাল বলার কারণে আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি বাইরে যাই করি না কেন, ভেতর থেকে আমি খুব ভালো মানুষ।
আরে চুপ করুন, ভালো মানুষ। একে তো আপনি মদবাজি করেন, তারপর আপনি আমার স্ত্রীর সাথে নোংরামি করতে চেয়েছেন মদ খাইয়ে, আবার বলছেন আমি ভালো মানুষ। আর অপু, তোমাকে আমি পড়াশোনা করতে দিয়েছি নাকি মদ খেতে দিয়েছি? কেউ তোমাকে কিছু পান করতে বললেই তুমি পান করবে?
আমি ড্রিঙ্কস করতে চাইনি, আর তুমি তো ভালো করে জানো আমি এসব কিছু জানিও না। স্যার আমাকে ড্রিঙ্কস করার জন্য জোর করছিল, আহ, বলছিল আজকে তো তোমার জন্মদিন, তুমি একটু আমার সাথে শেয়ার করবে না? সেজন্যই আমি ড্রিঙ্কস করতে চেয়েছিলাম। আর আমি তো জানতাম না ড্রিঙ্কস করার পর স্যার আমার সাথে নোংরামি করবে।
অপুর জন্মদিন তো তোকে আজকে আমি জেলে পালন করাবো, তোকে আমি পুলিশের হাতে তুলে দেবো, আর তোর যে মাস্টারি সার্টিফিকেট আছে না, ওইটা আমি ক্যান্সেল করাই দেবো।
আরে ভাই দেখুন, এমন করবেন না, আমাকে ক্ষমা করে দিন।
এই চল আমার সাথে, চল।